ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলটিকে কিভাবে এবং কোথা থেকে লক করতে হয় সেটাই তোমাদের আজকের এই ভিডিওটিতে দেখাবো। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটিকে শুরু করি। তো ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলটিকে লক করবার জন্য তোমরা উপরের কর্নারে যে তোমার প্রোফাইলটা শো হবে তোমরা এই প্রোফাইলটাতে ক্লিক করে দেবে, ঠিক আছে। তারপর তোমরা এডিট প্রোফাইলের পাশে যে থ্রি ডট আছে এই থ্রি ডটের মধ্যে ক্লিক করে দেবে। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এখানে অনেকগুলো অপশান শো হবে। তো এই অপশানগুলোর মধ্যে একটা অপশান শো হবে লক প্রোফাইল নামে। যদি তোমাদের এই পেজের মধ্যে লক প্রোফাইল অপশানটা শো হয় তাহলে তোমরা এই লক প্রোফাইলের মধ্যে ক্লিক করে তোমরা তোমাদের ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলটাকে কিন্তু লক করে নিতে পারো। আর যদি এই পেজের মধ্যে লক প্রোফাইল নামে অপশানটা শো না হয় তাহলে সেক্ষেত্রে তোমরা এই পেজটাকে ব্যাক করতে করতে ফেসবুকের হোম পেজে চলে আসবে, ঠিক আছে। হোম পেজে আসার পর উপরে ডান দিকের কর্নারে যে থ্রি লাইন মেনু আছে এই থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিবে, ঠিক আছে। তারপরে তোমরা উপরের কর্নারে যদি সেটিং আইকন শো হয় তোমাদের অ্যাকাউন্টের, ঠিক আছে, তাহলে এই সেটিং আইকনটাতে ক্লিক করে দিবে। আর যদি সেটিং আইকনটা শো না হয় তাহলে তোমরা এই পেজটাকে কিছুটা উপরের দিকে স্ক্রল করবে। করার পর তোমরা এখান থেকে সেটিং সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশানটা দেখতে পাচ্ছ এই অপশানটার উপরে ক্লিক করে দিবে, ঠিক আছে। তারপরে একটু উপরে এই যে সেটিং অপশান আছে এই সেটিং অপশানে ক্লিক করে দিবে। সেটিং অপশানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে। তো এখানে অনেকগুলো অপশান আসছে, ঠিক আছে। তো জাস্ট তোমাদের ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলটাকে লক করবার জন্য বা অপশানটা খুঁজে বার করার জন্য তোমরা উপরের কর্নারে যে দেখতে পাচ্ছ একটা সার্চ বার আছে, তোমরা এই সার্চ বারের মধ্যে ক্লিক করে দিবে, ঠিক আছে। এবং সার্চ বারে লিখবে profile lock, profile lock L O C K, ঠিক আছে। প্রোফাইল লক লিখে তোমরা এটাকে সার্চ করে দিবে, ঠিক আছে। তো এটাকে আমি সার্চ করে দিচ্ছি। প্রোফাইল লক লিখে সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা অপশান চলে এসেছে প্রোফাইল লকিং নামে, ঠিক আছে। তোমরা জাস্ট এই অপশানটার উপর ক্লিক করে দেবে, ঠিক আছে। তো এই অপশানটার উপরে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে। তো এই পেজের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের ফেসবুক অ্যাকাউন্টের যে প্রোফাইল সেটাকে কিন্তু লক করে দিতে পারো, ঠিক আছে। তো ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলটাকে লক করবার জন্য নিচে দেখতে পাচ্ছ একটা অপশান আছে লক your profile নামে, তোমরা এই অপশানটার উপর ক্লিক করে দিবে, ঠিক আছে। তো এই অপশানটার উপরে ক্লিক করে দেওয়ার পরে পেজটা কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলটা লক হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে লেখা আছে। তো এখানে লেখা আছে তার নিচে, ঠিক আছে, only your friend can see the photos, post and stories on your profile. মানে তোমরা যে ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলটাকে লক করছো, ঠিক আছে, তো তোমার ফেসবুক অ্যাকাউন্টের যে স্টোরি ভিডিও বা পোস্ট বা ভিডিও বা রিলস ভিডিও এগুলো শুধু কিন্তু তোমার ফেসবুক ফ্রেন্ডে থাকা বন্ধুগুলো দেখতে।